আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই। এটি আলিম পরীক্ষা ২০২৫ চূড়ান্ত সাজেশন। আর আজকে আমি তোমাদেরকে আলিম পরীক্ষার ২০২৫-এ কোরআন সাজেশনটি দেব। তো এই মুহূর্তে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কোরআন সাজেশন। এটার বিষয় কোড হচ্ছে ২০১, পূর্ণমান ১০০। এই পরীক্ষায় তোমাদের দুইটা অংশ থাকবে। একটা হচ্ছে কোরআন ক, এটা পূর্ণমান হচ্ছে ৯০। দুইটা হচ্ছে খ, শানে নজুল ও এর নামকরণ, সূরার নামকরণের কারণ, এটা পূর্ণমান হচ্ছে ১০। তো তোমাদের কোরআনের যে ৯০ মার্ক, এই ৯০ মার্কের জন্য তোমাদের প্রশ্নে ৮টি প্রশ্ন থাকবে এবং সেখান থেকে যে কোনো ৬টির উত্তর লিখতে হবে। বুঝতে পারছি? আর প্রতি ৬টি যে লিখতে হবে, এই প্রতি প্রশ্নের জন্য তোমার প্রতিটি প্রশ্নে একটা করে অনুবাদ থাকবে। অনুবাদে ৯ একে ৯, ৯ একে ৯, তোমার অনুবাদে মার্ক থাকবে ৯ এবং তার সাথে তালিক প্রশ্ন থাকবে ২টি।